Funny Toons Bangla.
এই গল্পের আগের পর্ব জঙ্গলের কুড়ে ঘরে আপনারা দেখেছিলেন মহাজন সুনীলের বাড়ি ঘর সব কেড়ে নেওয়ার পর সে তার স্ত্রীকে নিয়ে জঙ্গলের এই কুড়ে ঘরে এসে আশ্রয় নেয়। রাত্রিবেলা ঘুমের মধ্যে হঠাৎ চোখ খুলে সে ভয়ঙ্কর চেহারার কাউকে দেখতে পায়। তারপর থেকে সুনীল আবার আগুন জ্বালায় ঘরের দরজার ঠিক সামনে, এবং এইবার ওরা ঘরে যেয়ে শুয়ে পড়ে। দুজনেই চুপ করে শুয়ে আছে, আর ঘুম আসছে না তাদের। জঙ্গলে হালকা হাওয়া দিচ্ছিল, সেই হালকা হাওয়ায় ঘরের সামনে জ্বলতে থাকা আগুনটি নিভে যায়। আগুন নেভার কিছুক্ষণ পর থেকেই তারা বুঝতে পারে ঘরের চারপাশে কেউ একজন ঘুরে বেড়াচ্ছে। জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। সেই নিঃশ্বাসের শব্দ কানে আসতেই সুনীল ও তার স্ত্রীর শরীর কাটা দিয়ে উঠছে। খুব ভয় লাগছে তাদের। ঘরের একদিকে রয়েছে ছোট্ট একটা জানালা। সেই জানালা দিয়ে দেখা যাচ্ছে দুটো চোখ, ভীষণ ভয়ঙ্কর।
ভূত, ভূত, এখানে ভূত আছে, এখানে ভূত আছে, ভূত আছে।
তাদের আর বুঝতে বাকি রইল না যে যেই ঘরে তারা রয়েছে সেই ঘর খালি ছিল না, অন্য কারো দখলে ছিল।
তারা এখানে থাকতে আসায় সেই ঘরের মালিক বিরক্ত বোধ করছে, তাদেরকে এখান থেকে চলে যেতে বলছে। কিন্তু কোথায় যাবে তারা? যাবার তো কোনো জায়গা নেই, এটা তো জঙ্গল। এই ঘর থেকে এখন বেরোলে শিয়ালের তাড়া খেতে হবে। যা হয় হবে। তারা আবার আগুন জ্বালিয়ে এই ঘরেই রাত কাটাতে থাকলো। পরের দিন সকাল হতেই সুনীল পাশের গ্রামে যায়, যদি কিছু কাজকর্ম পাওয়া যায় তাহলে অন্তত তাদেরকে অনাহারে থাকতে হবে না। সাবিত্রী, সাবিত্রী, এই নাও একটু চাল, নুন, তেল আর একটু আলু নিয়ে এসছি, সঙ্গে একটা মাটির হাঁড়িও আছে। একটু রান্না করো তো, কাল থেকে তো কিছুই খাওয়া হয়নি। সাবিত্রী খুব খুশি হলো। পাশে একটা পুকুর আছে, সেখান থেকে জল এনে সে রান্না বসিয়ে দিল। সুনীল একটা গাছের নিচে বসে একটু বিশ্রাম নিচ্ছিল। ওরে বাবা, এটা কি হলো?
আরে আরে কি সর্বনাশ, গাছের ডাল ভেঙে পড়লো কি করে?
বুঝতে পারলে না কিভাবে গাছের ডাল ভাঙলো, সেটা এখনো বুঝতে পারলে না? কোথাও কোনো হাওয়া নেই, অথচ গাছের একটা মোটা ডাল ভেঙে পড়ল। সুনীল অল্পের জন্য রক্ষা পেল। ডালটা ভেঙে পড়ার শব্দ পেয়ে সে তড়িঘড়ি উঠে পড়েছিল, তাই রক্ষা, না হলে বড় সড় বিপদ হতো তার। এটা যে সে ভূতের কাজ, এটা তারা ভালো করেই বুঝেছে।
তারা এইখানে থাকুক এটা সে ভূত চায় না, তাই রাগ করে সেই এই কাণ্ড ঘটাচ্ছে। তারা বুঝতে পারছে যে এই জায়গাটা নিরাপদ নয়, কিন্তু তা সত্ত্বেও তারা সেখানেই থাকতে শুরু করলো। কি করবে, কোথায় বা যাবে, যাওয়ার তো কোনো জায়গা নেই। সবই যখন শেষ, তখন ভূতের হাতে জীবন দিতেও তারা প্রস্তুত। তাই তারা এখান থেকে সরে যাওয়ার কথা মাথায়ও আনল না। সেদিন সন্ধেবেলা সুনীল একটু গ্রামে গিয়েছিল। সাবিত্রী ঘরে ঘুমিয়েছিল। সুনীল ফেরার সাথে সাথে
বাঁচাও বাঁচাও, সাবিত্রী সাবিত্রী, আ!
শেষ করে দেব তোদেরকে, শেষ করে দেব। আমি কত বছর ধরে শান্তিতে বাস করছি এই ঘরে, আমার থাকার জায়গাটা কেড়ে নিলি তোরা। তোদেরকে বাঁচিয়ে রাখবো না, শেষ করে দেব।
দাও দাও, শেষ করে দাও, শেষ করে দাও আমাদের দুজনকেই শেষ করে দাও। এই জীবন আমাদেরও ভালো লাগে না। বন্যার জলে ফসল গেছে, মহাজনের টাকাও গেছে, মহাজন বাড়িঘর দখল করে নিয়েছে। কোথায় থাকবো, কি করব, কি খাবো কিছুই জানি না। আমাদের শেষ করে দাও। বেঁচে থাকতে তো শান্তি পাচ্ছি না, অন্তত মরে গিয়ে যদি শান্তি পাই।
সেই ভূত সবকিছু শুনে সঙ্গে সঙ্গে সুনীলকে ছেড়ে দেয় এবং ওখান থেকে চলে যায়।
ওহ, আজকের খাবারটা খুব ভালোই হয়েছে, একেবারে জমে ক্ষীর, যেমনি ফুলকো লুচি তেমনি কচি পাঁঠার মাংস, আর সঙ্গে রসগোল্লা, ওর তো আর জবাবই নেই। লোকের জমি জায়গা দখল করে করে তো অনেক হলো, এভাবে চলতে থাকলে তো একেবারে। না, এবার একটু ঘুম দেই, রাত তো অনেক হলো। আহ, কে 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 তুমি? হ্যাঁ, কে তুমি? কি চাই তোমার? কে তুমি?
আমি কে দেখবি, দেখবি আমি কে?
ছেড়ে দাও।
আমি তোকে জমের ঘাটে পৌঁছে দিতে এসেছি। তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই। মানুষ হয়ে পশুর মতো আচরণ করছিস তুই। গ্রামের গরিব মানুষদের জমি ঘর বাড়িগুলো সব কেড়ে নিচ্ছিস। ওই অসহায় মানুষগুলো এখন কোথায় যাবে, কি করবে, কি খাবে, সেই কথা ভেবেছিস? তোকে বাঁচিয়ে রাখা যাবে না, শেষ করে দেব, শেষ করে দেব তোকে।
মেরো না, মেরো না, মেরো না, মেরো না।
সেই রাত্রে ওই ভূত প্রায় আধমরা করে ছেড়েছে তাকে। সকাল হতেই মহাজন লোক পাঠায় সুনীল ও সাবিত্রীকে ডেকে আনতে। ডাক পেয়েই তারা মহাজনের বাড়িতে এসে হাজির।
সুনীল, সুনীল, আমি ভুল করেছি ভাই, আমি ভুল করেছি, আমার খুব খুব ভুল হয়ে গেছে। তোমার জমি জায়গা সবই তুমি নিয়ে নাও, আমি আর ওদিকে ফিরেও তাকাবো না। রাগের যত টাকা ধার ছিল সেগুলো আর তোমাকে ফেরত দিতে হবে না, সব মাফ, সব মাফ। যাও যাও যাও, তোমরা যাও, নিজের বাড়িতে ফিরে যাও।
মহাজনের এমন পরিবর্তন দেখে সুনীল আর সাবিত্রী তো অবাক। হঠাৎ এমন কি ঘটল যার জন্য এই অত্যাচারী মহাজন এত মানবিক হয়ে উঠল? জমি জায়গা ফিরে পেয়ে তারা খুব খুশি। তারা এবার খুশি মনে সে মহাজনের বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরে গেল। মহাজন একটা মানুষ হয়েও অন্য মানুষের দুঃখ দুর্দশাকে কাজে লাগিয়ে নিজের প্রতিপত্তি বাড়াচ্ছিল, তাদের সব কিছু কেড়ে নিচ্ছিল। অথচ একটা ভূত হয়েও সে সুনীল ও সাবিত্রীর কষ্টটা বুঝেছিল। তাই তো সুনীলকে সেই রাত্রে না মেরে ছেড়ে দিয়েছিল, আর ওই মহাজনকে উচিত শিক্ষা দিয়ে সুনীলকে তার জমি জায়গা ফিরিয়ে দিয়েছিল। ধন্যবাদ গল্পটি দেখার জন্য। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।